আব্বু তুমি?
নানুমণি আমাদেরকে বড়ি দিয়েছে, তা আমরা সেই বড়ির জন্য এখানে পেঁয়াজ ভাজি, পেঁয়াজকে আমরা এখন মাখাচ্ছি লবণ দিয়ে, তারপর আমরা এটাকে মাখাবো, তারপর আমরা ওই বড়িটাকে ঢেলে দিব।
আর এটা
সরিষার তেল।
তুমি এটা কেন করতে আসলে হঠাৎ?
কারণ মাম্মির হাত কেটে গিয়েছিল, তা মাম্মির পারবে না, সেজন্য আমি মাম্মিকে হেল্প করছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাংলা সোনা আমার হাত কেটে গেছে, ডান হাতে যেহেতু ব্যথা, তাই সে আমাকে সাহায্য করার জন্য রান্নাঘরে চলে এসেছে এবং এই যে সে এখন বড়ি ভর্তা করছে। এবার মরিচটা ডলে নাও। হ্যাঁ, এভাবে ভেঙে ফেলো, এভাবে করে, নো প্রবলেম, এভাবে করে ভেঙে ফেলো। আমি অয়েলটা খুলি। একদম সুন্দর একটা রেসিপি, ডালের বড়ি ভর্তা রেসিপি। আমরা এখন কি করছি, প্রথমে
এখন আমরা এখানে তেল দিব,
পেঁয়াজ, শুকনো মরিচ আর লবণ একটু হাতে ডলে নিলাম। তারপর আমরা এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং এরপর আমরা যে
মিক্স করে ফেলবো।
ভাজা বড়ি গুঁড়ো করেছি সেটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে মাখতে হবে। এটা যত সুন্দর করে মাখা হবে ভর্তার স্বাদ তত সুন্দর হবে। মাখানোর কাছেই সব। যত সুন্দর করে তুমি এই পেঁয়াজ মরিচ মাখবা, তোমার যে কোনো ভর্তা সেই পেঁয়াজ মরিচের মাখানোর উপরেই তার স্বাদ নির্ভর করে। তাহলে এবার আমরা এখান থেকে যে এই বড়িটা সল্ট দিয়েছিলাম, ওই পেঁয়াজের উপরেই আমি দিয়েছিলাম।
সল্ট লাগবে না?
এখন আমরা এটা দিচ্ছি। নাও মামা, এবার তুমি এর ভেতর থেকে নিয়ে নাও যে। আচ্ছা, আমি ওইটা দিয়ে দিচ্ছি, তুমি মাখো। মাশাআল্লাহ। মাখার এক পর্যায়ে মাখা হয়ে গেলে টেস্ট করবা, হ্যাঁ, লবণটা ঠিক আছে কিনা, লাগলে আবার দিতে হবে। মাশাআল্লাহ, এই তো সুন্দর হয়েছে। দেখি, পুরোটা এভাবে করে ডলে চারি সাইড থেকে নিয়ে নাও, প্লেটের সব পাশ থেকে। হ্যাঁ, এবার একটু মুখে দিয়ে দেখো।
বিসমিল্লাহ। দেখো কেমন হয়েছে, লবণ ঠিক আছে?
ভালো।
এটা কিন্তু এরকম কুড়মুড়ে বড়ি ভর্তা, এটা একটা কুড়মুড়ে বড়ি ভর্তা করেছে বাংলা সোনা, আমাদের যশোরের ঐতিহ্যবাহী মাসকলাই ডালের বড়ি, কুমড়ো বড়ি।
মনে হয় আরেকটু লাগবে,
এক সাইড করে এভাবে গোল করে গুছিয়ে রাখো, দেখতে সুন্দর লাগবে।
আর একটুখানি মনে হয় লবণ লাগবে।
লবণ লাগবে? আচ্ছা মা চেক করে, বিসমিল্লাহ। হুম হুম লবণ ঠিক আছে মা, আর দিলে বেশি হয়ে যাবে। নানুমণিকে thank you বলো।
Thank you নানুমণি।
Thank you আম্মু। আচ্ছা এবার সুন্দর করে এভাবে গুছিয়ে রাখো, মা যেভাবে রাখি, হ্যাঁ মাঝখান করে রাখো, সুন্দর লাগবে দেখতে। তো তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু গরম গরম ভাতে মজাদার বড়ি ভর্তা।